শুধুমাত্র টেন পাস কোয়ালিফিকেশন থাকলেই তোমরা চোদ্দো থেকে পনেরো হাজার টাকার একটা জব পেয়ে যাচ্ছ পশ্চিমবঙ্গের মধ্যেই। ফুল ডিটেলস জানতে পুরো ভিডিওটা দেখো। তোমরা যারা আজকের এই ভিডিওটা দেখছো, মিনিমাম টেন্থ পাস কোয়ালিফিকেশনই তোমাদের জন্য একটা জব এসছে। কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে তোমরা এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। মূলত ফ্লিপকার্ট, মিন্ত্রা, সুইগি এর মতো বিভিন্ন ওয়্যার হাউসে পিকিং, প্যাকিং, স্ক্যানিং ডিপার্টমেন্টে বিভিন্ন পোস্টের জন্য এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হলে এই জবটার জন্য তোমরা এলিজিবল আছো। এখানে তোমাদের ন ঘন্টা ডিউটি টাইমের মধ্যে আট ঘন্টা ডিউটি ও এক ঘন্টার ব্রেক থাকছে। তোমাদের টোটাল স্যালারি থাকছে দশ হাজার দুশো উনচল্লিশ টাকার মতো বেসিক স্যালারি, তার সাথে লিভ এনহ্যান্সমেন্ট থাকছে এবং অ্যাটেন্ডেন্স বোনাস থাকছে। টোটাল অ্যাপ্রক্স স্যালারি তোমাদের চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মতো, তার সাথে পিএফ ও ইএসআই থাকবে। যে সমস্ত ক্যান্ডিডেট এই জবটার জন্য ইন্টারেস্টেড আছো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করে তোমাদের নামটা আজকে নথিভুক্ত করে নাও।